এসআইআর এর হিয়ারিং এর চরম ভোগান্তি মানবিকতায় মন জয় একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফরিদা এর লাইক শেয়ার ফলো করুন ফেসবুকে আর নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর নিউজ এসআর হিয়ারিং এর নামে চরম ভোগান্তির শিকার হলেন কলকাতা কর্পোরেশনের একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের ভোটাররা সকাল থেকে রোধের মধ্যে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করেন বহু মানুষ এর মধ্যেই মানবিকতা ও দক্ষতার দৃষ্টান্ত রাখেন ওয়ার্ড কাউন্সিলর ফরিদা পারভিন মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে রাস্তাঘাট সচল রাখা হিয়ারিং সেন্টারে শৃঙ্খলা বজায় রাখা দুদিকে সামলান তিনি ছেলে মেয়েদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা করা হয় কাগজপত্র নিজে দাঁড়িয়ে দেখে দেন কাউন্সিলার সবচেয়ে মানবিক ছবি ধরা পড়ে তখনই যখন রোদের তাপ দাঁড়িয়ে থাকা ভোটারদের জন্য নিজের হাতে সর্ব তৈরি করে লাইনে লাইনে পরিবেশন করেন ফরিদা পারভিন ক্ষুব্ধ ও ধৈর্য হরা মানুষেরও তিনি শান্ত করে সুষ্ঠুভাবে হিয়ারিং সম্পন্ন করান মিডিয়া প্রসঙ্গের সাথে মনির রিপোর্ট আর জিএম নিউজ হ্যাঁ সর্বপ্রথম আপনাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ জানাই যে আপনারাই বাস্তবচিত্রটা তুলে ধরার জন্যে এসেয়ারের নামে হয়রানি এবং বাংলার মানুষকে অপমান অপদস্থ করা হচ্ছে আপনি বলুন আজকে আমার বুথে দশটা বুথ আমার ওয়ার্ডে ছাব্বিশটা বুথ তার মধ্যে দশটা বুথে পাঁচ হাজার লোককে হিয়ারিংয়ে ডাকা হয়েছে তাই এরা কি সব বাংলাদেশি রোহিঙ্গা এরা কি সব বাইরে থেকে এসছে আমার পরিবারে আমার স্বামী আমার ছেলে আমার স্বয়ং আমাদের তিনজনকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে তো কেন আমরা এখানে জন্ম নিইনি আমরা এখানের বাসিন্দা আমাদের পুরপুরুষের এখানে জন্ম নিইনি এইভাবে ইলেকশন কমিশনার বিজেপির মানে বিজেপির এতে অনুমতিতে বাংলার মানুষকে হ্যারাসমেন্ট করছে হয়রানি করছেন আপনি দেখুন ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মহিলারা কিভাবে লাইনে দাঁড়িয়ে আছে অসুস্থ যারা এসেছে তাদেরকে তো আমি অথরাইজ লেটার করে দিয়ে তাদেরকে আমি বাড়ি পাঠিয়ে দিয়ে আমি তার বাড়ির লোকেদের আমি লাইনে দাঁড় করে রেখে এসেছি এগুলো হয়রানি ছাড়া আর কী বলুন সকাল থেকে অনেকে লাইনে দাঁড়িয়ে আছি এবং একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে ইলেকশন কমিশনের উপরে ক্ষোভ সৃষ্টি করছে বাংলার দশ কোটি মানুষের মধ্যে যারা এই লজিক্যাল ডিসপেন্সিতে যারা এসছে এবং ইয়ারিং এ তারা ইলেকশন কমিশনের উপর ইলেকশন কমিশনার তো ওনাদের এই ভোটের সময় ওনাদের অত্যাচারটা ওনারা করছে কিন্তু এর পেছনে যে বিজেপির যেটা বড় ষড়যন্ত্র বিজেপির যেটা বড় হাত বাংলার মানুষ সেটা অক্ষরে অক্ষরে টের পেয়েছে এটা দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ কিন্তু জবাবটা দিতে কিন্তু ভুলবে না একদম যৌথ যৌথ ষড়যন্ত্র আপনি বলুন একটা বুথে যদি বারোশো ভোটার হয় সেই বুথে সাতশো ভোটার একেবারে ডাউটফুল ভোটার এটা হতে পারে এটা কি ফেয়ারভাবে কি ওনারা ইলেকশনটা করাতে চায় না এই সমস্ত ভোটারদের হেনস্থা করা হচ্ছে হয়রানি করা হচ্ছে তাদের লাইনে দাঁড় করানো হচ্ছে তাদের ডকুমেন্টস নিয়ে প্রস্তুত তোলা হচ্ছে কেননা এই সমস্ত জায়গায় ভুঁই ভোটার ঢুকাবে বহিরাগতদের ঢুকিয়ে আমাদের গভর্নমেন্টদের ওপরে আমাদের সরকারের ওপরে এবং আমাদের উপরে একটা প্রেশারাই সৃষ্টি করার জন্য ইলেকশন কমিশনের কাজ করতেছে এখন আমি যেদিন থেকে জনপ্রতিনিধি হয়েছে এবং জনগণের জন্য শপথ নিয়েছি সেই দিন থেকে আমি আমার পরিবার মনে করি আমার ওয়ার্ডের লোকজনদের জনসাধারণদের তাদের হাসিতে আমার হাসি তাদের কান্নায় আমার কান্না তো আমি এই তাদের এই যে সুখ দুঃখের সময় এই গরমে রোদের মধ্যে আপনারা দেখেছেন ন্যূনতম একটা পরিষেবা যদি তাদের কাছে পৌঁছে দিয়ে যেতে পারি তো নিজে মানসিক দিক দিয়ে শান্তি পাবো এবং রাত্রিরে নিশ্চিন্তে ঘুমাতে পারবো যে আমি তাদের জন্য এইটুকুনি প্রয়াস করতে পেরেছি এছাড়া আমাদের কাছে কি আছে বলুন আমাদের কাছে কিছু নেই যা করছে বিজেপি ইলেকশন কমিশনারকে দিয়ে মানুষকে ধরনের আপনারা সংবাদ মাধ্যম আপনারা সত্যিটা মানুষের সামনে তুলে ধরছেন এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমি ফরিদা পারবেন কাউন্সিলর 138 কলকাতা মিউনিসিপাল কর্পোরেশন এই যে ব্যভিচার এই যে অত্যাচার অনাচার এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি লড়াই করছেন আমরা তার সামিল এবং এই লড়াইয়ে আমরা সামিল হয়েছি আমরা মিটিয়াপুরুজের মানুষ একশো আটত্রিশের মানুষ এবং আমাদের কাউন্সিলর ফরিদা ফরমিনার তত্ত্বাবধানে আমরা সমস্ত লড়াইয়ে এর গিয়ে অংশগ্রহণ করেছি এবং আগামী দিনে আমরা করব এবং জ্ঞানেশ কুমারকে আমরা ধিক্কার জানাই যে আজকের মানুষকে এইভাবে হয়রানি হতে হচ্ছে আজকের ঘরের মহিলারা ঘরের বৌরা তারা আজকে সকাল নটা থেকে এখানে লাইন দিয়ে আজকের এসআইআরে তারা নাম তোলার জন্য চেষ্টা করছে কিন্তু অফিসাররা আজকের বেলা এগারোটায় এসছে আজকের এটাই আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা ধিক্ষার জানাই জ্ঞানেশ কুমারকে আমার নাম সিরাজুল ইসলাম আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার